বন্ধুরা, MAITRI RANNAGHAR আপনাদের স্বাগত। তো আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা কি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে আমি বানিয়ে দেখাবো রাঁধুনি বা চন্দনি পাতার বাটি চচ্চড়ি। তো এই যে রাঁধুনি পাতা বা চন্দনি পাতা, এগুলো কোথায় হয়েছে বলুন তো? আমাদের দেশের বাড়িতে। তো ওইখান থেকে পাতাগুলো তুলে এনেছি, আমাদের প্রতি বছর হয়ে থাকে। তো এগুলো বাটি চচ্চড়ি দারুণ লাগে খেতে। আজকে আমি সেটাই রেসিপি শেয়ার করব। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, কাটাকুটি করে নিই। চন্দনি পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর আলুগুলোও পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি এইভাবে। এই যে দেখুন, এইভাবে আলুগুলো কেটে নিয়েছি। তো আর কি কি উপকরণ নিয়েছি সেটাই দেখাচ্ছি আপনাদের। সর্ষের তেলে রান্নাটা করব। 5 টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি, লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, সাদা সর্ষে 1 টেবিল চামচ নিয়েছি, কালো সর্ষে 2 টেবিল চামচ নিয়েছি, পোস্ত নিয়েছি 1 টেবিল চামচ। আর কি নিয়েছি বলুন তো? পেঁয়াজ কুচি করে নিয়েছি দুটো বড় সাইজের, আর রসুন 5-6 কোয়া কুচি করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এই হলো উপকরণ। এবার রান্নাটা আমি কিভাবে করি সেটাই দেখতে থাকুন। তো পোস্ত আর সর্ষেগুলোকে বেটে নেব গ্রাইন্ডারে। এই যে গ্রাইন্ডারে এই যে দেখুন পেস্ট করে নিয়েছি। এবার একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতেই আমি বাটি চচ্চড়িটা করব। তো বাটিতে কুচি করে রাখা আলুগুলো প্রথমে নিয়ে নিলাম, তারপর একে একে কুচনো পাতাগুলোও নিয়ে নেব। পরপর সমস্ত উপকরণ এইভাবে নিয়ে নিচ্ছি দেখুন। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচিটা নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি পেস্ট করে রাখা সর্ষেটা। তো সর্ষে পেস্টটা নেওয়ার পরে আমি একে একে আরও উপকরণ সমস্ত নিয়ে নেব। 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো নিয়ে নিচ্ছি। তো সমস্ত উপকরণটা যে যেরকম পরিমাণ রান্না করবেন সেরকম নিতে হবে। লবণটাও পরিমাণ মতো দিয়ে দিলাম, আর 4 টেবিল চামচ মতো সর্ষের তেলটাও দিয়ে দিলাম। তো সমস্ত উপকরণ আমি এবার একে একে মিশিয়ে নেব, হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই যে দেখুন, তো এক হাতে ক্যামেরা ধরেছি বলে বাটিটা নড়ছে। তো এইভাবে দেখুন আমি মাখিয়ে নিলাম। সমস্ত উপকরণ ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল। তো জলটা একদম মাখো মাখো, খুব বেশি দেবো না। দেখুন হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। এবার আমি আঁচ জ্বালিয়ে বাটিটা বসিয়ে দেবো। দেখুন জল দেওয়া আমার হয়ে গেছে, আঁচ জ্বালিয়ে দিয়েছি, বাটিটা বসিয়ে দিলাম। ফুল আঁচেই দিয়ে দিলাম প্রথমে। তো এইভাবে যখন ফুটবে আঁচটা আমি তখন পরপর কমাতে থাকবো। দেখুন ফুল আঁচে বসিয়ে দিলাম। এবার এইভাবে ফুটতে থাকুক, যখন ফুটে উঠবে তখন আঁচটা আমি মিডিয়াম করে দেব। দেখুন জোর ফোটা শুরু হয়ে গেছে। এখন আমি আঁচটা একটু মিডিয়াম করে দেব। 5 মিনিট মতো মিডিয়াম আঁচে ফুটতে দেব।
5 মিনিট পর আঁচটাকে একদম লো করে দিলাম। তো লো আঁচে আরও 10 মিনিট আমি ফুটতে দেবো। তো মাঝে মাঝে এই যে দেখুন চামচ দিয়ে উল্টে পাল্টে আমি দেবো, এইভাবে মাঝে মাঝে এইভাবে উল্টে পাল্টে দেবো। তো দেখুন এইভাবে লো আঁচে কতটা জল শুকিয়ে এসেছে, আরও কিছুক্ষণ ফুটতে দেবো। তো দেখুন উল্টে পাল্টে দিচ্ছি মাঝে মাঝে। 5 মিনিট পর দেখুন উল্টে পাল্টে দেওয়ার পরেও জল বেরাচ্ছে। তো এই সময় আমি 1 টেবিল চামচ সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেব। দেখুন সর্ষের তেলটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তো এবার একটা চামচ দিয়ে সর্ষের তেলটাকে উল্টে পাল্টে সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। লো আঁচে আরও 5 মিনিট ফুটতে দেব। রাঁধুনি বা চন্দনি পাতার রেসিপি আমার রান্না কমপ্লিট। দেখুন গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। যারা কোনো দিন বানিয়ে খাননি খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।